নয়। humayin Kabir মুসলমানদের টাকায় বাবরি মসজিদটা তৈরি করছে। বিশেষ করে আমরা প্রত্যেকটা ধর্মকে মানি, প্রত্যেকটা ধর্মগ্রন্থকে শ্রদ্ধা করি, সম্মান করি, রেসপেক্ট করি, মাথায় রাখি। আমার হিন্দু ভাই বোনেদের কাছে মন্দির তানার কাছে পবিত্র, গীতা আমার হিন্দু ভাই বোনেদের পবিত্র কিতাব আমরা মাথায় রাখি। আমাদের কোরআন যেমন আমাদের কাছে পবিত্র, আমার হিন্দু ভাই বোনেদেরও কিতাব তাদের কাছে, তাদের কিতাব পবিত্র। শিখ, খ্রিস্টান তানাদের তানাদের ধর্মগ্রন্থ, তানাদের ধর্মের যেগুলো জায়গা তানাদের কাছে পবিত্র। প্রত্যেকটা ধর্মকে, প্রত্যেকটা ধর্মগ্রন্থকে আমরা মাথায় রাখি। এটা হলো বিশ্বনবীর আদর্শ। তবে আমার ধর্ম নিয়ে যদি কেউ কথা বলে, মুখটা পুড়িয়ে দেবো, হাতটা ভেঙে দেবো, চোখ উপড়ে নেবো। আমার মসজিদ নিয়ে যদি কেউ কথা বলে, আমার মাদ্রাসা নিয়ে যদি কেউ কথা বলে, আমার কোরআন নিয়ে যদি কেউ কথা বলে, তার হাত পা ভেঙে দেবো, চোখ উপড়ে নেবো, আগুন দিয়ে দেবো মুখে। আমার হিন্দু ভাই বোনেদের কিতাব নিয়ে যদি কেউ কথা বলে, আমরা তার হাত ভেঙে দেবো, আমরা মুখ পুড়িয়ে দেবো, চোখ উপড়ে নেবো। কারণ আমার হিন্দু ভাই বোনেদের পবিত্র কিতাব, তাদের ধর্মগ্রন্থ আমরা মাথায় রাখি। প্রত্যেকটা ধর্মকে আমরা ভালোবাসি, প্রত্যেকটা ধর্মগ্রন্থকে আমরা মাথায় রাখি। এটা আমার নবীর আদর্শ। আমাদের কোরআন নিয়ে, আমাদের মসজিদ নিয়ে যদি কেউ কথা বলে, আমরা কিন্তু ছাড়বো না। ওকে সাবধান করে দিচ্ছি, মুখটা সামলে কথা বলবে, ঘর থেকে বাইরে বেরোতে দেবো না। তোমার ওই মাস্তানি ঘর থেকে বাইরে বেরোতে দেবো না। মসজিদ নিয়ে কোনো কথা বলবে না, মাদ্রাসা নিয়ে কোনো কথা বলবে না, কোরআন নিয়ে কেউ যেন কোনো কথা না বলে। দেখুন, যিনি বলছে ওই মহিলাটা, আসলেও মাদ্রাসা সম্বন্ধে ওনার কোনো জ্ঞান নাই। এসব অশিক্ষিত মানুষেরা, এদের ইতিহাস সম্বন্ধে কোনো জ্ঞান নাই, শিক্ষা নাই। আমি এদের মানে পাগল ছাড়া কিছু মনে করি না। যে মাদ্রাসা থেকে এপিজে আবুল কালাম তৈরি হয়েছে, আজকে ভারতবর্ষ সারা পৃথিবীর কাছে মাথা তুলে দাঁড়িয়ে আছে পরমাণু বোমা। সেই পরমাণু বোমাটা তৈরি করেছে কে? ওই মহিলাটাকে জিজ্ঞাসা করবেন, কি নাম ওর? অগ্নিমিত্রা। কি ওসব আমি চিনিও না, ওদের দু পয়সার দামও দিই না। তো ওকে যে জিজ্ঞাসা করবেন, ভারতবর্ষে আজকে সারা পৃথিবীর কাছে মাথা তুলে দাঁড়িয়ে আছে কিসের বলে? পরমাণু বোমা। এই পরমাণু বোমাটা অগ্নিমিত্র না কি বলছেন, অগ্নিমিত্র পাল, ওর বাপ তৈরি করেনি।
আমরা চাই বাংলা মানুষের কাছে ধর্মনিরপেক্ষ শক্তি হিসাবে বাংলার মানুষ আগামী দিনে ভাবুক। আবার বলি, কংগ্রেসকে প্রয়োজন সমাজের স্বার্থে, রাজ্যের স্বার্থে, দেশের স্বার্থে।
সরকার কেবলমাত্র টাটাকে তাড়াননি, সরকারি চাকরি শিল্পায়নের মাধ্যমে বেসরকারি চাকরির অপমৃত্যু ঘটিয়েছেন, সেটা সবাই জেনে গেছে। এবং জেনে যাওয়ার কারণে যে প্রতিষ্ঠান বিরোধিতা গোটা রাজ্য জুড়ে হচ্ছে, আমরা করোনাকালে মাননীয় প্রধানমন্ত্রীর দেওয়া শ্রমিক স্পেশালের মাধ্যমে দেখেছিলাম যে কত লক্ষ লক্ষ আমাদের বাড়ির যুবক বন্ধুরা, ভাইরা পেটের টানে সংসার চালানোর জন্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা পড়ে আছেন। তাদের থাকা খাওয়া, তাদের নিদারুণ কষ্টের মধ্যে তারা পড়ে আছেন। এটা আমরা সেদিন দেখেছি, লাইন দিয়ে কোয়ারেন্টাইন সেন্টারে আমাদের যে সোশ্যাল ডিস্টেন্সের জন্য 7 দিন করে সব জায়গায় সরকারিভাবে রাখা হয়েছিল, স্কুল, কলেজ, পাঠাগার ইত্যাদিতে। সেটা আমরা দেখেছি যে কি ভীষণ পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলার তৈরি হয়েছে, যেটা আগে বিগত দিনে স্বাধীনতার আগে পরে অবিভক্ত বিহার, ইউপি থেকে, উড়িষ্যা থেকে আমাদের এখানে মানুষজন আসতেন। উল্টো যা হয়েছে মানুষ সেটা 2020 সালে করোনা কালে সবাই দেখেছেন, 21-এও দেখেছেন করোনা থার্ড ওয়েভের সময়। মুখ্যমন্ত্রী সব কিছু বুঝে তিনি এবারের অন্তর্বর্তী বাজেটকে তিনি নির্বাচনী একটি লিফলেটে পরিণত করেছেন অর্থনৈতিক পরিভাষায়। সেখানে তিনি এই অন্তর্বর্তী বাজেট এপ্রিল, মে, জুন, জুলাইয়ের, কিন্তু ফেব্রুয়ারি মাসে তার ভোট এত বালাই এবং অভয়া থেকে দুর্গাপুর আইকিউ সিটি, কালকেও একটা ফোন কল ভাইরাল হয়েছে যেটা আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি। পূর্ব মেদিনীপুরের কাঁথি 3 ব্লকে একটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের মহিলা প্রধানকে পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ বেজ তার কক্ষে ডেকে তাকে শারীরিক নির্যাতন করেছেন, যেটা গতকাল পূর্ব মেদিনীপুর জেলার এসপি ইনচার্জ যাকে মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন মাননীয় মিঠুনদের চেম্বারে সালিশি সভার মাধ্যমে নিষ্পত্তি হয়েছে। এইভাবে মহিলারা যখন আক্রান্ত হচ্ছেন, প্রত্যেক দিন যখন ধর্ষণের খবর আসছে, শ্লীলতাহানি খবর আসছে, ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে রেপ বা গ্যাংরেপ করে জেহাদি বাহিনী খুন করছে।